আজ আমরা একটি ইলেকট্রিক কেটলি রিপেয়ার করব। কেতলিটি চলছে না, তো আমরা প্রথমে এর যে কানেক্টর রয়েছে কানেক্টরগুলো চেক করব। এই একটি কানেক্টর রয়েছে এবং কেতলির সাথে আরও একটি কানেক্টর রয়েছে। আমরা চেক করে নিচ্ছি কানেক্টর নষ্ট হয়েছে কিনা। সিরিজ কর্ড ব্যবহার করে দেখেন কানেক্টরের একটি সাইড ভালো রয়েছে এবং অন্য সাইডও ভালো রয়েছে। তো আমরা এবার সুইচ চেক করব। সুইচ, এই যে সুইচের ইনপুট এবং আউটপুট রয়েছে, এই যে সুইচ রয়েছে, সুইচটি আমরা অন করে রেখেছি। এই যে অন করে আমরা চেক করব। ওই ক্যাবেলের মাধ্যমে সুইচ ঘুরে মূলত হিটিং এলিমেন্টে পাওয়ার সাপ্লাই হয়। দেখেন, আবার দেখাচ্ছি আপনাদের, হিটিং এলিমেন্ট ভালো রয়েছে, সিরিজ ল্যাম্প জ্বলছে, কিন্তু যখন আমরা সুইচের ইনপুটে এবং আউটপুটে কর্ড স্পর্শ করছি সিরিজ ল্যাম্প জ্বলছে না, অর্থাৎ সুইচটি নষ্ট হয়ে গেছে। আমরা সুইচটি খুলব। তো এ ধরনের সুইচ মার্কেটে কিনতে পাওয়া যায়, আপনারা যেখানে ইলেকট্রিক পার্টস বিক্রি করা হয় ওই সমস্ত দোকানে পেয়ে যাবেন। তো আমি মার্কেট হতে কিছু সুইচ নিয়ে আসছি যেগুলো পরিবর্তন করতে হয়। দেখেন সুইচটি খুব সহজেই খুলতে হয়, এখানে লক করা রয়েছে, আস্তে করে উপরের দিকে প্রেশার দিলে খুলে যাবে। এই যে এখানে লক করা রয়েছে, আপনারা খেয়াল করে খুলবেন যাতে ভেঙে না যায়। এবং সুইচটি হচ্ছে এই যে, এবং এর যে ইনপুট এবং আউটপুট টার্মিনাল রয়েছে ক্যাবেল লাক্স দিয়ে আটকানো রয়েছে। আমি খুলে নিচ্ছি। এবার আমি চেক করে দেখাবো। সুইচটি অন করে রাখছি, অন পজিশনে রেখে আমি সিরিজ কর্ড ব্যবহার করে চেক করছি। আপনারা আলো লক্ষ্য করুন, দেখেন সিরিজ ল্যাম্প জ্বলছে না, সুইচটি নষ্ট হয়ে গেছে। তো আমরা সুইচটি খুলে পরিবর্তন করে দিব। তো আমি এই সাদা কালারের সুইচ এখানে ফিটিং করব। সাদা কালারের সুইচ মূলত কালোগুলোর থেকে পারফরমেন্স ভালো দিচ্ছে। তো দেখেন মার্কেটে এ ধরনের কানেক্টর এবং সুইচ কিনতে পাওয়া যায়, প্রত্যেকটা অংশ কিনতে পাওয়া যায়, শুধুমাত্র মডেল মিলিয়ে আপনারা কিনে নিয়ে আসবেন এবং ফিটিং করে দেবেন। তো এই সুইচটি অটোমেটিকভাবে কেতলিকে অফ করে দেয়, পাওয়ার সাপ্লাই কাট করে দেয়, অন করতে পারে না, অন করে দিতে হয়। কিভাবে অফ করে? সুইচের নিচের অংশে একটি বাইমেটালিক স্ট্রিপ রয়েছে, যেটা একটি নির্দিষ্ট তাপমাত্রায় বেঁকে যায়। তো বেঁকে যাওয়া মাত্র সুইচটি নিজে থেকেই অফ হয়ে যায়, উঠে যায়। তখন পাওয়ার সাপ্লাই ডিসকানেক্ট হয়ে যায়। এবং নিচে যে কানেক্টার রয়েছে সেখানেও বাইমেটালিক স্ট্রিপ রয়েছে অতিরিক্ত সেফটির জন্য, যাতে কেতলিটি অন করার পরে ভুলবশত কেউ যদি অফ না করে, নিজে থেকেই যদি অফ না হয় তাহলে দুর্ঘটনা ঘটবে, হিটিং এলিমেন্ট পুড়ে যাবে অথবা কেতলিটি দেখেন সুইচটি ভালো রয়েছে, আমি চেক করছি নতুন সুইচ। তো পানি বাষ্প হবে এবং হিটিং এলিমেন্ট পুড়ে যেতে পারে, এ কারণে অটোমেটিক অফ করতে হবে। তো এ ধরনের কেতলি কখনোই সুইচ বাদ দিয়ে ডাইরেক্ট করে চালানো উচিত নয়। এটি একটি থার্মোস্ট্যাট সুইচ যেটা নিজে থেকেই অফ হয়ে যায়। তো পূর্বের ন্যায় আমি কানেক্টারের সাথে কেবলগুলো সংযোগ করে দিচ্ছি। এই কেবলগুলো মূলত হিট প্রুফ কেবল, অতিরিক্ত তাপমাত্রায় বা হিটিং এলিমেন্টের যে গরম বা তাপ সেটা সহ্য করে টিকে থাকতে পারে, পুড়ে যায় না। তো কেতলির যে তলা ছিল সেটাও আমি ফিটিং করে দিচ্ছি। তো আমরা হ্যান্ডেলের যে উপরের কভার রয়েছে ঢাকনা সহ সেটা ফিটিং করে দিচ্ছি। নিচের দিকে একটি স্ক্রু রয়েছে, আটকিয়ে দেব। মডেল ভেদে কেতলির উপরের দিকে ঢাকনা নিচে দুটি স্ক্রু থাকে, তো এই কেতলিতে তা নেই, শুধুমাত্র এখানে দুটি লক রয়েছে। আপনারা খোলার সময় লক্ষ্য করে খুলবেন। তো আমরা এখন চেক করব। তো ইন্ডিকেটার জ্বলছে, দেখেন অন অফ করছি, ইন্ডিকেটার জ্বলছে। তো আমরা অটোমেটিকভাবে অফ হয় কি না চেক করব। ওই যে অ্যাম্পিয়ার মিটার দেখা যাচ্ছে, যেখানে অ্যাম্পিয়ার নিয়েছে 6.2 অ্যাম্পিয়ার। দেখেন সুইচটি অটোমেটিকভাবে অফ হয়ে গেছে।